জলদাপাড়া অভয়ারণ্য লাগোয়া সিসামারা নদীতে স্নান করতে গিয়ে জলের তলে ডুবে গেল এক যুবক। ঘটনার খবর চাউর হতে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে যায় সোনাপুর আউটপোস্ট পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন ও সিভিল ডিফেন্স কর্মীরা। সিভিল ডিফেন্স কর্মীরা তড়িঘড়ি করে সিসামারা নদীতে থেকে পড়ে যুবককে উদ্ধার করার জন্য। জানা যায়, কয়েক বন্ধুরা মিলে নদীতে স্নান করতে গিয়েছিল ওই যুবক। যুবকের এরকম ঘটনা শুনে এলাকায় শোকের ছায়া নেমে আসে। এলাকাবাসী অনেকেই বলছে, এই যুবকের স্ত্রী ও 3 মাসের এক পুত্র সন্তান রয়েছে। কান্নায় ব্যাকুল হয়ে পড়ে রয়েছে যুবকের স্ত্রী ও পরিবারবর্গ। যে সময় ওই যুবক নদীতে স্নান করতে নামে, সেই সময় দেখতে পায় সিধাবাড়ি এলাকার পরেশ কীর্তনিয়া। পরেশ কীর্তনিয়া বলেন, যদি আমি ভাবতাম ও জলের তলে ডুবে যাচ্ছে, তাহলে আমি যে কোনো প্রকারে ওকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু আমি ভাবতে পারিনি ও জলে ডুবে যাচ্ছে, কারণ অনেকেই নদীতে স্নান করতে এসে সাঁতার কেটে এপার ওপার হয়। খবর লেখা পর্যন্ত যুবকের দেহ উদ্ধার করতে সক্ষম হয়নি সিভিল ডিফেন্স কর্মীরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
শুনলাম এখানে একজন জলে সাঁতার কেটে নেমে তলিয়ে গেল। কি দেখলেন বা কি শুনলেন?
আমি তো এমন কিছু দেখিনি, শুধু মানে চান করতে দেখলাম, নিচে নামলো, ওরা নদীতে নামলো, এইটুকুই দেখলাম। দেখার পরে এরা মানে ছিল ছয় সাতজন আটজন মতন লোক ছিল নদীতে। তারপরে একটু পরে শুনলাম যে ওরা একটা ওইখান থেকে ভেসে গেছে। তা পিছনে পিছনে দৌড়ে গেলাম আমি, গিয়া খালি শুধু দেখতে পেলাম না, ওর পিছনে আরেকটা লোক ছিল যে ধরার জন্য, এইটুকুই দেখলাম।
কি নাম আপনার?
পরেশ কীর্তন।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
না জানে আইছে নাকি?
ওই দেখো। হ্যাঁ।